মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজকের পদার্থবিজ্ঞান ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চুম্বকত্ব চ্যাপ্টারের কিছু একক নিয়ে। তো এই এককগুলা অনেকের কাছে একটু কঠিন মনে হয়। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো যে কিভাবে এককগুলা সহজে মনে রাখা যায়। তো দেখো, এই চ্যাপ্টারটা হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চার নম্বর চ্যাপ্টার। তো চলো আমরা শুরু করি। তো প্রথমেই আসা হচ্ছে চৌম্বক ক্ষেত্র। তো চৌম্বক ক্ষেত্রের ইকুয়েশনটা খেয়াল করো। চৌম্বক ক্ষেত্রের ইকুয়েশনটা হচ্ছে B equal F by Q V sine theta. তাহলে আমরা চৌম্বক ক্ষেত্রকে বা ম্যাগনেটিক ফিল্ডকে কি দিয়ে প্রকাশ করব? বি দিয়ে প্রকাশ করব। এবং বি ইকুয়াল কি হবে? F divided by Q V sine theta. এখানে এফ দিয়ে কি বোঝাচ্ছে? এফ দিয়ে হচ্ছে বল, কিউ অর্থ হচ্ছে চার্জ, ভি হচ্ছে ভেলোসিটি বা হচ্ছে বেগ, আর থেটা হচ্ছে কোণ। এখন বিষয়টা হচ্ছে চার্জটা যদি সমকোণে গতিশীল হয়, অর্থাৎ থেটা যদি নাইনটি ডিগ্রি হয়, তাহলে আমরা চৌম্বক ক্ষেত্রের ইকুয়েশন কি লিখতে পারবো? বি ইকুয়াল হচ্ছে এফ বাই কিউ ভি। তো এবার দেখো, তাহলে চৌম্বক ক্ষেত্রের একটা ইকুয়েশন হচ্ছে B equal F by Q V. এবার আসি চৌম্বক ফ্লাক্স ঘনত্ব বা চৌম্বক ক্ষেত্র, সেটার আরেকটা ইকুয়েশন হচ্ছে B equal phi divided by A. B equal phi divided by A. এখানে আমরা ফাই দিয়ে কাকে বোঝাচ্ছি? চৌম্বক ফ্লাক্সকে, আর এ হচ্ছে এরিয়া বা ক্ষেত্রফল। তো কথা হচ্ছে এই দুইটা ইকুয়েশন যদি তোমার মনে থাকে, অর্থাৎ বি ইকুয়াল হচ্ছে F by Q V R B equal হচ্ছে ফাই বাই এ, তাহলে কিন্তু তুমি চৌম্বক ক্ষেত্রের সবগুলা একক সহজেই বের করে ফেলতে পারবা। মানে তুমি যদি ভুলেও যাও তাহলেও কিন্তু তুমি পরীক্ষার হলে সেটা সামান্য একটু এই জিনিসটা নিয়ে ভাবলে, এই ইকুয়েশনগুলা নিয়ে একটু ভাবলে তোমার কিন্তু ওই এককগুলা ইজিলি তুমি বের করে ফেলতে পারবা। তো দেখো, আমরা তাহলে চৌম্বক ক্ষেত্রের এককগুলো একটু দেখে ফেলি। তো প্রথমত কথা দেখো, চৌম্বক ক্ষেত্র বা চৌম্বক আবেশ ক্ষেত্র বা চৌম্বক ফ্লাক্স ঘনত্ব বি এর একক কি কি হতে পারে? প্রথমত একটা একক হচ্ছে টেসলা। আচ্ছা, এরপরে কি আরেকটা হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার, তারপর হচ্ছে newton per ampere per metre, newton per metre per coulomb second, R ten to the power four gauss.
তাহলে এগুলা হচ্ছে চৌম্বক ক্ষেত্র বা চৌম্বক আবেশ ক্ষেত্র বা চৌম্বক ফ্লাক্স ঘনত্ব এর একক। তাহলে দেখো আমরা পুরা সম্পর্কটাকে এভাবে উপস্থাপন করতে পারি যে ওয়ান টেসলা ইকুয়াল হচ্ছে one weber per metre square equal হচ্ছে one newton per ampere per metre equal হচ্ছে one newton per metre per coulomb second equal হচ্ছে ten to the power four gauss. তো এখন প্রশ্ন হচ্ছে যে এই এককগুলা, যে এতগুলা একক তো মুখস্থ রাখা একরকম কষ্টকর ব্যাপার, তাহলে এইগুলা সহজে কিভাবে বের করা যায়? তাহলে এই এককগুলা সহজে বের করতে গেলে একটু আগে আমরা যে দুইটা ইকুয়েশন শিখছি ওই দুইটা ইকুয়েশন মনে রাখতে পারলেই হয়ে যাবে। তাহলে দেখো আমরা এবার শুরু করি। তো প্রথমত কথা দেখো, বি ইকুয়াল হচ্ছে ফাই বাই এ। তো এখন এই যে চৌম্বক ফ্লাক্স যেটা ফাই, এটার একক হচ্ছে ওয়েবার, আর এরিয়া, এরিয়ার একক কি মিটার স্কোয়ার। তাহলে ফাই এর একক হচ্ছে ওয়েবার আর এরিয়ার একক হচ্ছে কি মিটার স্কোয়ার। তাহলে বি এর একক কি চলে আসতেছে? Weber per metre square. তাহলে ওয়েবার পার মিটার স্কোয়ার কিভাবে আসতেছে এটা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমরা চলে আসি আরেকটা ইকুয়েশন, অর্থাৎ চৌম্বক ক্ষেত্রের মেইন ইকুয়েশন যেটা B equal F by Q V. তাহলে এখন এখানে বলের একক হচ্ছে নিউটন, চার্জের একক হচ্ছে কুলম্ব, আর ভেলোসিটি বা বেগ এটার একক হচ্ছে মিটার পার সেকেন্ড। নিশ্চয়ই আমরা এগুলা জানি। তাহলে একটু তুমি উপরে উঠাই দাও, তাহলে newton per metre per coulomb second. তাহলে দেখো এই ইউনিটটা কিন্তু চলে আসলো। এবার কথা হচ্ছে এই পার কুলম্ব সেকেন্ড এটাকে কিন্তু আমরা পার এম্পিয়ার বলতে পারি। কোন ইকুয়েশন থেকে? I equal Q by T, এই ইকুয়েশন থেকে কিন্তু আমরা এটা বের করতে পারি যে পার কুলম্ব সেকেন্ড ইকুয়াল হচ্ছে পার এম্পিয়ার। তাহলে দেখো বি এর আরেকটা ইউনিট চলে আসলো newton per ampere per metre. এরপরে আসো দেখো, তাহলে এই যে এখানে দেখাই দেওয়া হয়েছে যে কিভাবে পার কুলম্ব সেকেন্ড ইকুয়াল আমরা হচ্ছে পার এম্পিয়ার লিখতে পারি, আর I equal হচ্ছে কিউ বাই টি, তাহলে I inverse equal হচ্ছে টি কিউ ইনভার্স। সেইভাবে আমরা এটা লিখতে পারি যে per coulomb second equal per ampere. এবার আমরা চলে আসব চৌম্বক ফ্লাক্সের কি কি একক আছে। তাহলে দেখো চৌম্বক ক্ষেত্রের একক বা চৌম্বক আবেশ ক্ষেত্রের একক বা চৌম্বক ফ্লাক্স ঘনত্ব। দেখো শব্দ তিনটা, একটা হলো চৌম্বক ক্ষেত্র, চৌম্বক আবেশ ক্ষেত্র বা চৌম্বক ফ্লাক্স ঘনত্ব, সবগুলার এককই কিন্তু সেম। এখন আমরা দেখব যে চৌম্বক ফ্লাক্সের কি কি একক আছে। তো দেখো চৌম্বক ফ্লাক্সের যে যে এককগুলো আছে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা চৌম্বক ক্ষেত্রের যে ইকুয়েশনটা ব্যবহার করছি B equal phi by A, এখান থেকেই কিন্তু আমরা বের করতে পারি।
খেয়াল করো, আমরা জানি বি সমান হচ্ছে ফাই বাই এ, তাহলে আমরা ফাই সমান কি বলতে পারি? A B. তাহলে ফাই মানে হচ্ছে চৌম্বক ফ্লাক্স এবং ফাই ইকুয়াল টু কি? A B. এখানে এ হচ্ছে এরিয়া বা ক্ষেত্রফল, যেটার একক মিটার স্কোয়ার, আর বি এর অনেকগুলো একক আছে। অর্থাৎ আমরা মিটার স্কোয়ারের সাথে যদি বি এর যতগুলো একক আছে ওই এককগুলাকে গুণ করে দিই, তাইলেই কিন্তু আমার ফাই এর একক চলে আসতেছে। তো এইবার আসি দেখো, তাইলে ফাই এর কি কি একক পসিবল। প্রথমত একটা হচ্ছে ওয়েবার, যেটা আমরা আগেই জানছি, চৌম্বক ফ্লাক্সের একক হচ্ছে ওয়েবার। এবার দেখো আর একটা হচ্ছে tesla metre square, phi equal A B, তাহলে বি এর চৌম্বক ক্ষেত্রের একটা একক হচ্ছে টেসলা আর এরিয়া হচ্ছে মিটার স্কোয়ার, তাহলে কি চলে আসে? Tesla metre square. এছাড়া দেখো ফাই এর আরো কি কি একক পসিবল, একটা হচ্ছে newton metre per ampere, newton metre per coulomb second, আর একটা হচ্ছে ম্যাক্সওয়েল। এটা মনে রাখবা যে ম্যাক্সওয়েল এটা হচ্ছে চৌম্বক ফ্লাক্সের একক। আর একটা একক বলা যেতে পারে গাউস সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ সিজিএস মেথডে আমরা এসআই মেথডে চৌম্বক ক্ষেত্রের একক জানি হচ্ছে টেসলা, আর সিজিএস মেথডে এটা হচ্ছে গাউস। আর এরিয়া, এরিয়ার একক এসআই এককে হচ্ছে মিটার স্কোয়ার আর সিজিএস এককে হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার। এই কারণে দেখো যে ফাই এর আরেকটা একক কিন্তু লেখা যায় গাউস সেন্টিমিটার স্কোয়ার। তাহলে দেখো আমরা এরকম ভাবে জিনিসটাকে উপস্থাপন করতে পারি যে one weber equal one tesla metre square equal one newton metre per ampere equal one newton metre per coulomb second. এছাড়া দেখো আমরা বলতে পারি ওয়ান ম্যাক্সওয়েল ইকুয়াল হচ্ছে ওয়ান গাউস সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ গাউস সেন্টিমিটার স্কোয়ার এটাকে আমরা ওয়ান ম্যাক্সওয়েল বলতে পারি, ইকুয়াল হচ্ছে ten to the power minus eight weber. এবার আমরা দেখব যে এককগুলা কিভাবে আসলো। তো প্রথমত কথা ফাই ইকুয়াল হচ্ছে এবি, তো এ এর একক হচ্ছে মিটার স্কোয়ার আর বি এর একক হচ্ছে টেসলা, তাহলে এককটা কি চলে আসলো? Tesla metre square. তারপরে দেখো ফাই ইকুয়াল এবি, এ এর একক হচ্ছে মিটার স্কোয়ার আর বি এর একটা একক হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার, তাহলে ফাই এর একক হচ্ছে ওয়েবার। তারপরে খেয়াল করো এ এর একক হচ্ছে মিটার স্কোয়ার আর বি এর একক হচ্ছে newton per ampere per metre, তাহলে আমরা এই দুইটাকে গুণ করলে কি পাবো? Newton metre per ampere. আবার আমরা পার এম্পিয়ারের পরিবর্তে পার কুলম সেকেন্ড ইউজ করতে পারি। আবার দেখো এ এর একক যদি তুমি সিজিএস মেথডে যাও তাহলে সেটা হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার আর বি এর একক হচ্ছে গাউস, তাহলে কি চলে আসলো? Gauss centimetre square.
তো ভাইয়া ও আপুরা, আমরা ঠিক এইভাবে অর্থাৎ মূল ইকুয়েশনগুলা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু খুব সহজেই চৌম্বক ক্ষেত্র এবং চৌম্বক ফ্লাক্সের যতগুলো একক আছে তুমি কিন্তু সহজেই এটা আয়ত্তে রাখতে পারবা এবং কোশ্চেন এবং অপশন দেখে তুমি ধরে ফেলতে পারবা যে চৌম্বক ক্ষেত্রের কোন এককটা সঠিক বা চৌম্বক ফ্লাক্সের কোন এককটা সঠিক। তো এখনকার মতো এ পর্যন্তই। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং সবার প্রতি অনুরোধ রইল যে আমাদের এই ভিডিওগুলা তোমাদের সহপাঠীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবা।
ভাই।